কোনো লোক আছে?
যায় আগে নোটিশটা সরাই, কেউ দেখলে আবার ভেজাল পাকাবি নি, এটা আগে লিয়ে যা থুয়ে দিই। বস, এই যে এটা থুয়ে দেন, আমি চাকরি ঢুকলো।
তাই নাকি? ভালোই হলো। আরে শুনি, তাহলে এটা রেখে দাও আর তুমি তোমার কাজ করো ভালো করে।
গালু একে দুরন্ত মেসিয়ার, গালু একে দুরন্ত, এটি থুই থুইর উপর এটা থুয়ে দিই, বাস এক সেকেন্ডে কাম শেষ। হ্যাঁ, এ বস থেকে বিপিএল দেখা হচ্ছে। হে মেয়ে, এই এলেন পেট ছিলেন বস থেকে, কাম নাই খাই দিয়ে বিপিএল দেখিচ্ছে। আটেশ্বরী কি করিচ্ছে? বই পড়ি।
এই ওই প্লেটটা দাও দেখি।
কোন প্লেট এটা? ও আচ্ছা, এলেন ধরেন।
এ তার মধ্যে যে ধুলো, এ মুছে দাও। একটা জিনিস দাও, দেখে দেওয়া লাগে না।
চিন্তা করেন না, মুছে দিচ্ছি আমি, বুঝছেন, সমস্যা নাই। বেশ ফাইন করে চামচটাও মুছে দিচ্ছি। আপনি কি অর্ডার করেন? ও এটা খাবেন আপনি? লেন খান।
এই তুমি আবার হাত দেখে সব ধরছো, তোমার হাতত ময়লা নাই?
হ্যাঁ, ময়লা না আছে, তাই সেটা মুছে নিচ্ছি, সমস্যা নাই।
এই হোটেলে আমি আর জীবনেও খাবার আসবো না, বেয়াদব সব লোকজন এটি।
আটেশ্বরী খেলা দেখবে, ডিমের খেলা, এই দেখো।
এই খেলা তো হামো পাই, এটা সহজ খেলা লয়।
যত করছো অত সোজা লয়। আচ্ছা লাও, এক ডিম থাকলে দুই ডিমের খেলা দেখে তোমাকে এবার। এই খেলা দেখছো?
তিন ডিম দিয়ে দেখাবার পেলে বোঝবো যে তুমি পাও।
আরে তিন ডিম চার ডিম কোনো ব্যাপার। এই
তুই আমার মাথা ব্যথা দিলু কে? আমার মাথা এখন কি করবো?
চিন্তা করেন না, দেখি।
মার মোলাত্তি
আরে ধুম মেরে বসে থাকেন তো,
কিসের হয়ে ধুম মেরে থাকবো বেয়াদব।
মানুষের তো ভালাই করবেন নাই। আপনার মাথার যেন চুল ওঠে আমি সেই বুদ্ধি করিচ্ছি। চান্দা মাথার আনা বিট লবণ, আনা লবণ, আনা ইয়ে এটা সেটা দিয়ে মাখিয়ে দিচ্ছি, মাখানো হয়ে গেছে। কতক্ষণ লাগলো এখন যে মুছে দিনও, ব্যাস আপনার মাথা ফটফটা হয়ে গেল, দুই দিনের মধ্যে চুল উঠবে দেখেন। আর মিচ্ছি না না কাম আছে, পাউডার তো নাই, এটা কি করি আনা আটা দিয়ে মাথাটা ঝাড়িয়ে দিন, বুঝছেন? ব্যাস ট্রিটমেন্ট শেষ। এবার আপনার ট্রিটমেন্টের একটা খরচ লওয়া লাগবে, বিলটা করে দেই। দেন 500 টাকা ফালান, ধরেন আপনার বিল কাকা।
বিল দিচ্ছ তুই আমাকে, বিল দিচ্ছ, তোর খেতা পরে বিলের আমি গেরো থাক।
আচ্ছা, আচ্ছা, টাকা মানুষের ভালাই করবেন নাই, ফিরি ফিরি।
বেশি বার বারো না বুঝছো, তোমাকে করলে ঘাড় ধরে বাই করে দিবি।
আরে বাই করে দিলে দেখ, তা আমাকে যদি বাই করে দেয় তুমি আমার সাথে যাবা না?
ছেড়ে দাও ম্যানেজার।
এই এখানে কি কাজ করো, যাও যাও কাজ করো, যাও যাও। তোর তো সব কাজ বাদ দিয়ে গল্প এখানে।
কও না যাবা না?
এই সমস্যা কি তোমার? তুমি কি মনে করছো আমি যদি তোমাকে চাকরিতে নিতে পারি তোমাকে চাকরিতে আমি ছাড়াতেও পারি? তো সব।
কতটি খাবার নষ্ট হয়, হ্যাঁ খালি ফেলে দেওয়া লাগে এসে। হ্যাঁ মুছি কি দিয়ে এখন? এটি ধরলি তো মুছবে। বাহ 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 বাহ, বেশ ফাইন, বাহ বাহ, এই তো মুছে গেছে, কি সুন্দর চকচক করছে। আমার পাহাড়টা না মুছে লে, জুতা খানা না মুছে লে, বাহ ফাইন। দেখ স্যারের শুনে তোমার সাথে আও করার সুযোগ।
এই দাঁড়া, আমার অর্ডারে কি হলো দেখো তো।
আরে ফ্রাইড রাইস হসে পিসলে ডাকলে শোনো না, আমারই যাওয়া লাগবে। এগুলো কামত লাই চাকরি থই মিশে। এই ফ্রাইড রাইসের কি অবস্থা? দেখ আমাকে তো আমি নিয়ে যাচ্ছি, এর মধ্যে তুলি তো মনে হয় ওমরা যাবি, তাই লয় বাস যা। এতই কি নামছে দুনিয়া, তা এমনি কি কয় ডিজিটাল, এমনি তো আর কয় না, আশাও লাগে না, ওর থেকে দিলে চলে এলাম চালেন আজ আপনার ফ্রাইড রাইস হচ্ছে চলে আসছে, খান। তারপরে কও তোমার খবর কি, দুপুরে খাবা না?
এই হাই হাই, এই ক্যাঙ্কা লোক।
হুমা গো, হে হে হে।